তো বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে গেলাম। তো আজকে ভিডিওটা একটু এক্সট্রা হবে, কারণ আমরা এখানে ইনভাইট পেয়েছি। ইনভাইট পেয়ে আমরা এখানে যারা কন্টেন্ট ক্রিয়েটার আমরা আছি, তো আমরা এখানে আসলাম। তো অ্যাড্রেসটা হচ্ছে রানীর খামার। তো কিভাবে আসতে হয় এটা আপনাদেরকে আমি বলছি ডিটেলসে একটু পরে। আর এখানে চলে যে আসলাম, এখানে আসার একটা বিশেষ একটা উদ্দেশ্য আছে। তো দেখতেই পাচ্ছেন এখানে tripura santiniketan medical college, ওনাদের ডাকে সাড়া দিয়ে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আমরা আছি, তো আমরা আজকে এখানে আসলাম। এবং যে জিনিসটা বলতে চাই, যারা বেকার ভাইয়েরা আছেন, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে বিশেষ করে বলতে চাই, কারণ একটা মেডিকেল কলেজ হবে, আমি Bekar Bhai চ্যানেলে ভিডিওটা দিলাম, এটাতে আমার লাভ কী? তো যখন সমাজের একটা অংশে উন্নয়ন হয়, যখন একটা নতুন ধারা যুক্ত হয়, যখন একটা নতুন কিছু আগমন ঘটে, তখন এর আশপাশের যে সব জিনিসগুলো আছে প্রত্যেকটা জিনিসেরই অভাবীয় না উন্নতি ঘটে। তো অত্র এলাকা যখন এই রানীর খামারে যখন এই ধরনের একটা মেডিকেল কলেজ ওপেন হবে এবং যখন পথ চলা শুরু হবে, এই যে আশেপাশের যে এরিয়াটা আছে, হ্যাঁ, পুরোটা পরিবেশই চেঞ্জ হয়ে যাবে, পুরোটা পরিবেশই পাল্টে যাবে। হ্যাঁ, তো আজকে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে এই কারণেই যে বেকার ভাইরা এই অত্র এলাকার যে উন্নয়ন হবে, উন্নয়নের যে কর্মযজ্ঞ, এই কর্মযজ্ঞে আপনারা সামিল হবেন এবং কিভাবে, হ্যাঁ, প্রত্যেকটা স্টেপে যে যে পেশাতে আছেন, যে যে নতুন করে একটা কিছু করতে চান, প্রত্যেকটা বিষয়ে আপনারা ভাববেন এবং নিজেকে সেইভাবে তৈরি করবেন এবং নতুন করে একটা বিজনেস আপনারা চালু করবেন। বন্ধুরা, এই হচ্ছে মেইন গেটটা, tripura santiniketan medical college. হ্যাঁ, তো নমস্কার দাদা, ভিডিও করতে ব্যস্ত, ভালো তো?
হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলুন।
আইসেন, অনেক খুশি হইলাম।
না না, অবশ্যই অবশ্যই, সারা দিয়ে তাই দিব।
तो कार्यक्रम को आगे बढ़ाते हैं। जैसे कि सर ने सब कुछ बता दिया है, प्रेसिडेंट सर ने, कि हम क्या सोच रहे हैं, हमारा क्या कॉज था।
क्या फ्यूचर हम बनाना चाहते हैं, क्या एम है, इसी संदर्भ में और आगे लेकर जाने के लिए मैं welcome बुलाना चाहूँगी मिस्टर विपिन आचार्य जी को, जो बताएंगे आपको कैसे हम डिजिटली जुड़ सकते हैं, हमारे वर्ल्ड को डिजिटली जोड़ सकते हैं।
महिला शक्ति का प्रतीक स्वर्ण पदक प्राप्त दीपा कर्मकार जी, उनके गुरु गु मीन्स अंधकार, रू मीन्स रोशनी, अंधकार से रोशनी को दिखाने वाला उनके गुरु साथ में हुए हैं कि आज हमारे इधर पे एक अच्छा शुरुआत होने जा, जाने वाला है, जो त्रिपुरा में एक अच्छा सबके लिए एक सहायता होगा, जिसमें से हम त्रिपुरा में तीसरा मेडिकल कॉलेज शुरुआत करने जा रहे हैं।
আগত সমস্ত ত্রিপুরাবাসীকে আমাদের স্বাধীন ট্রাস্টের পক্ষ থেকে আমরা স্বাগত জানাই এবং প্রত্যেকের জায়গা অনুসারে শ্রদ্ধা এবং ভালোবাসা জানাচ্ছি। আমরা বেশ কিছুদিন যাবৎ এখানে আমাদের কার্যক্রম শুরু করেছি। প্রথম পর্যায়ে আমরা এখানে একটি মেডিকেল কলেজ স্থাপন করার জন্য প্রথম যে ভিজিট, অর্থাৎ ইন্ডিয়ান মেডিকেল কাউন্সিলের, তার উপযোগী করে আমরা এই পরিকাঠামো গড়ে তুলেছি। রাজ্য সরকারের অনুমোদন আমরা নিয়ে এই কাজ শুরু করেছিলাম এবং আজকের ডেটে ভিজিট উপযোগী টোটাল পরিকাঠামো আমাদের তৈরি হয়ে গেছে। করে নিয়ে দু হাজার চব্বিশ সালের মধ্যে আমরা নিশ্চিত রাজ্য সরকারের সহযোগিতায় tripura santiniketan medical college establish করতে পারবো। আমরা চাইছি ওয়ার্ল্ডের বিভিন্ন ইনস্টিটিউটকে ভার্চুয়াল সিস্টেমে আমাদের সঙ্গে যুক্ত করতে। আমরা এই অ্যাওয়ারনেস করতে চাইছি। আজকে যে টপিক সেটা হচ্ছে যুব সম্প্রদায়কে এন্টারপ্রেনার হিসেবে গড়ে তোলার জন্য উৎসাহিত করার উদ্দেশ্যে আজকে আমি কনভিন্স করেছি যে আমরা একযোগে কাজ করি ডিজিটাল ইউনিভার্সিটি, উনি নীতিগতভাবে সম্মত হয়েছে। ওখানকার হসপিটাল, ওখানকার ডাক্তারবাবু, এখানকার হসপিটাল, এখানকার ত্রিপুরা ডাক্তারবাবু, আমার ওয়েস্ট বেঙ্গলের মেডিকেল কলেজ, সেখানকার ইঞ্জিনিয়ার ডাক্তারবাবু একযোগে ডিজিটাল ইউনিভার্সিটি করব।
আমার গুরু, ওনাকে প্রণাম এবং উপস্থিত সকলকে আমার শ্রদ্ধা, ভালোবাসা। সত্যি খুব সুন্দর দিন আমাদের আজকে রাজ্যের জন্য যে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের একটা স্থাপন হতে চলেছে। উনি বলছিলেন এখন এতক্ষণ ধরে অনেক কিছুই। আমি যতটুকু মনে করি, as a athlete, as a sports person, medical কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট জিনিস আমাদের সবার জীবনে। আমরা জন্মে থেকে মৃত্যু পর্যন্ত মেডিকেলের কাজ লাগে, এজ এ অ্যাথলেট হোক, নর্মাল পার্সন, সবসময়। এখানে উপস্থিত আছেন অনেক ডাক্তাররা, ইঞ্জিনিয়াররা অনেকেই, তাদের সেটাই বলবো, যারা এই কলেজের সাথে জড়িত আছেন, আপনাদের কাছে অনেক বড় দায়িত্ব কিভাবে আমাদের মতো আম মানুষদের সুন্দরভাবে ট্রিটমেন্ট দিয়ে এগিয়ে নিয়ে যাওয়া।
জিনিসটা একটু অভাব আছে, যেটা হলো রিস্ক নেওয়ার অ্যাটিটিউড, রিস্ক নিয়ে কাজটা করা।
তো ত্রিপুরা শান্তিনিকেতন হসপিটালের বিভিন্ন বিল্ডিংগুলা, বিভিন্ন অফিসগুলা কাজ চলছে, আন্ডার কনস্ট্রাকশনের কাজ চলছে। চারিদিকে শুধু কাজ আর কাজ, বিল্ডিং, ম্যানুফ্যাকচারিং সব তৈরি করা হচ্ছে চারিদিকে শুধু। তো উপর থেকে কেমন দেখা যায় চারিদিকে যে দৃশ্যটা, tripura santiniketan medical college উপর থেকে এই হচ্ছে ভিউটা বন্ধুরা। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আমি যেটাতে রয়েছে ছয়টা, আর ওইদিকে একটা, সাতটা বিল্ডিং এর কাজ চলছে। Departmental office, assistant professional, service room, biochemistry lab. প্রায় কাজ শেষের পথে বায়োকেমিস্ট্রি ল্যাবের।
আমাকে প্রত্যেকটা বিষয় খুঁজতে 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 এখান থেকে ওইখানে, ওইখান থেকে ওইখানে, হ্যাঁ, যেতে হয়েছে। তো আমি চাই যে আপনারা যে ওই জিনিসটা স্কুলের থেকে এখন দিকা। Hi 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 hi
Hi, hello.
hi hi hello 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 দাদা, হ্যালো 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 last.
দাদার লগত আগে দেখা হয়েছে।